এক কেজি ধান উৎপাদনে খরচ এক থেকে দেড় হাজার লিটার পানি। উত্তরের কৃষি সেচ ব্যবস্থা পুরোটাই নির্ভরশীল ভূগর্ভস্থ পানির উপর। তবে দিন দিন আশঙ্কাজনক হারে নামছে পানির স্তর। শুকনো মৌসুম আসার আগেই পানি উঠছে না সেচ যন্ত্র দিয়ে। এছাড়া বেড়েছে জ্বালানি ও কৃষির উৎপাদন খরচ। তবে ভূ উপরস্থ পানির ব্যবহার বাড়ানোর জন্য কোটি টাকা খরচ করে খাল খনন করা হলেও সংকট মুহূর্তে কাজে আসছে না এটি।
আকার কাছে মানে সেচ দিয়ে ফেলা দিছে। আর এখন যে যে কদিন যে খরা, হ্যাঁ, এই খরার জন্যে এই মেশিনে তো পানি হাঁপ উঠছে।
দিগন্ত জুড়ে সবুজ ক্ষেতে সোনালি ফসলের হাতছানি। আর কিছুদিন বাদেই ঘরে উঠবে কৃষকের সোনালি ধান। ফসল সতেজ রাখতে ভূগর্ভস্থ পানি দিয়ে চলছে সেচ কার্যক্রম। তবে সময়ের সাথে আশঙ্কাজনক হারে ভূগর্ভস্থ পানির স্তর নিচে নেমে যাওয়ায় দুশ্চিন্তা উত্তরের কৃষকদের। ভূগর্ভ থেকে পানি উত্তোলনের এ যুদ্ধ যেন নিত্যদিনের। বাধ্য হয়ে মাটির আট থেকে দশ ফিট গভীরে বসানো শ্যালো মেশিন দিয়ে পানি তোলার নিরন্তর চেষ্টা নাটোরের হলতিবিলের কৃষকদের। পানির স্তর নিচে নেমে যাওয়ায় বাড়ছে জ্বালানি ও কৃষির উৎপাদন খরচ।
এত পরিমাণে পানি সেচ দিচ্ছে প্রথম থেকেই, কিন্তু জমিতে পানি কখনো দাঁড়াচ্ছে না। মানে পানি দেওয়ার সঙ্গে সঙ্গে বারো ঘন্টার মধ্যে আর পানি জমিতে থাকছে। এই অবস্থায় এবারকার কৃষক খুবই কষ্টে আছে, মানে জমিতে কখনোই পানি দাঁড়াচ্ছে না। এই কারণে দশ বিঘা বারো বিঘা জমিতে চব্বিশ ঘন্টা মোটর চালানোর পরেও সে জমিতে পানি থাকতেছে।
কৃষি বিভাগ বলছে, প্রতি বছর নাটোরের নলডাঙ্গা উপজেলায় দানাদার খাদ্যশস্য উৎপাদন হয় অন্তত বিরাশি হাজার একশো বিশ মেট্রিক টন। এর মধ্যে শুধু বোরো মৌসুম থেকে আসে অন্তত সাড়ে ছাপ্পান্ন হাজার আটশো একাত্তর মেট্রিক টন। উত্তরের খাদ্যভাণ্ডার হালতিবিলে থেকে বেশিরভাগ পানি উত্তোলন করা হয় গভীর, অগভীর এবং ডিজেল চালিত সেচ যন্ত্রের মাধ্যমে। আর এক কেজি ধান উৎপাদনে এক হাজার থেকে এক হাজার পাঁচশো লিটার পর্যন্ত পানি লাগে। উপজেলা জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের গড় তথ্য মতে দুই হাজার উনিশ সাল থেকে দুই হাজার তেইশ পর্যন্ত নাটোরের নলডাঙ্গা উপজেলার ভূগর্ভস্থ পানির স্তর এগারো দশমিক দুই ছয় মিটার নিচে নেমেছে। দুই হাজার উনিশ সালে এই স্তর সাত দশমিক এক আট মিটার, দুই হাজার বিশ সালে আট দশমিক দুই তিন মিটার এবং দুই হাজার একুশ সালে নয় দশমিক পাঁচ নয় মিটার, দুই হাজার বাইশ সালে দশ দশমিক চার চার মিটার এবং দুই হাজার তেইশ সালে এগারো দশমিক দুই ছয় মিটার পানির স্তর নিচে নেমেছে।
যে পরিমাণ পানি পাই বিল থেকে, লিয়ার পানি থাকে, সেই পরিমাণ এবারটা নাই। এক কথায় আমরা দিনে একটা মোটর দিয়ে পাঁচ বিঘা, সারা দিন রাতে পাঁচটা বিঘা মাটিও পানি দিয়ে কভার করতে পারছি না।
উপজেলায় ফসলি জমিতে সেচ দিতে প্রায় চোদ্দ হাজার সেচ যন্ত্র ব্যবহার হচ্ছে। খোঁজ নিয়ে জানা যায়, গত কয়েক দিন ধরে তাপমাত্রা বৃদ্ধির কারণে গরমে অতিষ্ঠ হয়ে পড়েছে মানুষ। বোরো চাষি শিলন মৃধা জানান, জালাল হোসেন, রুবেল হোসেন সহ অনেকে বলেন, গভীর পাইপ বসিয়ে আগের মতো সেচ কাজের জন্য ঠিকমতো পানি পাওয়া যাচ্ছে না। শ্যালো মেশিনে বা মোটরে পানি কম ওঠায় বোরো চাষাবাদে জ্বালানি খরচ বেড়ে গেছে। সেই সাথে পানির খালেও পানি পাওয়া যায় না। প্রভাবশালী মহল সেখানে দখল করে, মাছ চাষ করে তা শুকিয়ে ফেলে। এদিকে ভূগর্ভস্থ পানির ব্যবহার কমিয়ে ভূ উপরস্থ পানি ব্যবহারের জন্য সরকারিভাবে বেশ কিছু খাল খনন করা হলেও শুকনো মৌসুমের আগেই এসব খাল শুকিয়ে যাওয়ায় কাজে আসছে না তা। দিন দিন অস্বাভাবিকভাবে ভূগর্ভস্থ পানির স্তর নিচে নেমে যাওয়ার কারণে হালতি বিলে এভাবে আট থেকে দশ ফুট নিচে নামিয়েছেন কৃষকরা। এরপর সেখান থেকে পানি তুলে সেচ ব্যবস্থাপনা করছেন তারা। তবে ভূগর্ভস্থ পানির উপর নির্ভরশীলতা বাড়ার কারণে এই অঞ্চলে কৃষি ও জীবন ব্যবস্থাপনায় ব্যাপক পরিবর্তন এসেছে। তাই ভূগর্ভস্থ পানি ব্যবহার কমিয়ে ভূ উপরস্থ পানি কিভাবে ব্যবহার করা যায় এবং সেচ ব্যবস্থাপনায় পরিবর্তন আনার জন্য তাগিদ দিয়েছেন কৃষি বিশেষজ্ঞরা।
উপজেলায় ভূগর্ভস্থ যে পানি, সেচের পানি আছে, সেই পানিটা সংরক্ষণ করার জন্য আমরা কৃষকদের আ প্রতিনিয়ত উদ্বুদ্ধ করছি, যাতে করে তারা ভূগর্ভ- ভূগর্ভস্থ পানি সর্বনিম্ন পর্যায়ে বা যৌক্তিক পর্যায়ে ব্যবহার করে, অতিরিক্ত পরিমাণে পানি যাতে ব্যবহার না করে এবং খরা মৌসুমে, বিশেষ করে খরিফ এক মৌসুমে যাতে করে আমাদের আ পানি আ পর্যাপ্ত সরবরাহ পায় কৃষকরা, সেজন্য বিএডিসি এবং বিএমডি কর্তৃক যে খালগুলো আ খনন করা রয়েছে, সেই খালে যেন পর্যাপ্ত পানি ধরে রাখা যায় এবং এই পানি যেন কৃষকরা তাদের কৃষি কাজে অর্থাৎ সেচের কাজে ব্যবহার করতে পারে, এই বিষয়টি তদারকি করার জন্য আমি বিএমডি এবং বিএডিসি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলবো। পাশাপাশি আমরা পানি যেন যৌক্তিকভাবে সেচে ব্যবহার করা যায়, এই জন্য আমরা প্রত্যেকটি ফসলে এখন এডাব্লিউডি পাইপের ব্যবহার করছি। এডাব্লিউডি পাইপ অত্যন্ত আধুনিক একটি প্রযুক্তি, যার মাধ্যমে স্বল্প পানি খরচ করে ফসল উৎপাদন করা সম্ভব হচ্ছে।